নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। আমার এই ছোট্ট চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসের রাশিফল কি হতে চলেছে, মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন থাকবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির সাড়ে সাতি শুরু হয়ে গেছে। যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে, শনি শুভ নক্ষত্রে রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, অথবা শনি পাপকর্তারি যোগে দুষ্ট নয়, সেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা এই সাড়ে সাতির পিরিয়ডেই অনেক উন্নতি করতে পারবেন। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে রয়েছে, শনি অশুভ নক্ষত্রে রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি নিচস্থ রয়েছে অথবা শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, সেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতিতে অশুভ প্রভাব ভোগ করবেন। এই শনির সাড়ে সাতি চলাকালীন কারোর কারোর আর্থিক পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, কারোর কারোর চাকরি চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, কারোর কারোর আবার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব সতর্ক থাকবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। কারোর কারোর আবার প্রচুর ঋণের জালে জড়িয়ে পড়ার সম্ভাবনাও কিন্তু থাকবে। অতএব শনির সাড়ে সাতিতে আমি কিন্তু একদমই আপনাদেরকে ভয় দেখাচ্ছি না। শনি অশুভ গ্রহ, শনি কর্মফলদাতা, শনি কর্মের মাধ্যমে আমাদের জীবনে উন্নতি করিয়ে দেন। সুতরাং শনির সাড়ে সাতি একটা পরীক্ষা, এই পরীক্ষাতে আপনাদের প্রত্যেককেই উত্তীর্ণ হতে হবে। শনির সাড়ে সাতি চলাকালীন কোনো রকম কোনো টেনশান বা কোনো ভয় পাবেন না। আপনারা অলসতা ত্যাগ করে আপনারা যে কর্ম করছেন সেই কর্মই কিন্তু করে যাবেন। ভাগ্যের দোহাই দিয়ে কখনোই বাড়িতে বসে থাকবেন না। কর্মের জন্য চেষ্টা করবেন, অবশ্যই শনি আপনাদের কর্মের জোগাড় করবেন, কর্ম পেতে সাহায্য করবেন। মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে শনি একাদশপতি এবং দ্বাদশপতি। একাদশ ভাব থেকে দেখা হয় আমাদের আয়, আমাদের প্রফিট, আমরা কতটা জীবনে লাভ করতে পারবো, কতটা ইনকাম করতে পারবো, আয় ভাগ্য আমাদের কতটা রয়েছে, আর সঙ্গে স্বপ্ন পূরণ বা ইচ্ছা পূরণ আমাদের কতটা হবে।
বর্তমানে শনি কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশ ভাব থেকে দেখা হয় আমাদের ব্যয়ভাব, অর্থাৎ অর্থ খরচ কতটা হবে। দ্বাদশ ভাব থেকে দেখা হয় বিদেশ যাত্রা। দ্বাদশ ভাব আমাদের শরীর স্বাস্থ্যের জায়গা, হাসপাতালের জায়গা। সাড়ে সাতি চলাকালীন খুব সতর্ক থাকবেন, শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন যাতে শরীর একদম ফিট থাকে, গুরুজনদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি তার নিজস্ব রাশিতে, অর্থাৎ বর্তমানে শনির অবস্থান রয়েছে কুম্ভ রাশিতে। মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে দ্বাদশভাবে শনির অবস্থান রয়েছে। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি তার নিজের ঘরেই মার্গী থেকে বক্রি হয়ে গেছে। শনির এই বক্রি অবস্থান থাকবে একশো পঁয়ত্রিশ দিন, অর্থাৎ নয় নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি বক্রি অবস্থানে থাকবে। যেহেতু মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে শনি একাদশপতি এবং দ্বাদশপতি, শনি অশুভ গ্রহ। যখন কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরে বক্রি হয়ে যায় তখন সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। শনি এই একশো পঁয়ত্রিশ দিন সাড়ে সাতি চলাকালীন আপনাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন নিয়ে আসবে এবং কয়েকটি দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কোন কোন দিকে সতর্ক থাকতে হবে আর আপনাদের জীবনে কোন কোন দিকে বিশেষভাবে সুপরিবর্তন আসবে বিস্তারিতভাবে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করেছি। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। এছাড়া ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর এন্ড স্ক্রিনেও দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নেবেন। এই একশো পঁয়ত্রিশ দিন কেমন যাবে আপনাদের জীবনে, কি কি শুভ পরিবর্তন আসবে, ভিডিওটি দেখলে আপনাদের কিন্তু অবশ্যই কাজে আসবে, তাই ভিডিওটি দেখে নেবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবারে আলোচনায় ফিরে আসি। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই জুলাই মাসে গ্রহের গোচর বা গ্রহের ট্রানজিটটা কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহের অবস্থান কোন রাশিতে হচ্ছে। মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে লগ্নভাব বা রাশিতেই অবস্থান করছে রাহু, দ্বিতীয় মঙ্গলের অবস্থান, তৃতীয় বৃহস্পতির অবস্থান, চতুর্থে শুক্র এবং রবি, পঞ্চমে বুধ, সপ্তমে কেতু এবং দ্বাদশভাবে অবস্থান করছে কর্মফলদাতা শনি। খুব সাবধান থাকতে হবে জুলাই মাসে। যদিও জুলাই মাসে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যভাব শুভ রয়েছে, আমি বিস্তারিতভাবে আলোচনা করছি।
সেভেন্থ জুলাই শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। তেরোই জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। ষোলোই জুলাই রবি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। উনিশে জুলাই বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। তো প্রথমে চলে আসি শরীর স্বাস্থ্য কেমন থাকবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের। প্রথমভাবে অর্থাৎ রাশিতে অবস্থান করছে রাহু, রাশিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে তৃতীয়ভাবে। রাহু শত্রু রাশিতে অবস্থান করছে, কি দেবে? হেডেক, মাইগ্রেন, এই দুটো জিনিস কিন্তু দেবে রাহু। সবাইকে আবার মাইগ্রেন দেবে না, যাদেরই জন্মকুণ্ডলিতে একটু আগেই বললাম শনির অবস্থান অশুভ রয়েছে তাদেরই কিন্তু এই সমস্যা আসবে। সবার কিন্তু এই সমস্যা আসে না। আমরা যে ভাগ্য নিয়ে জন্মেছি তা আমাদের জন্মকুণ্ডলী, জন্মকুণ্ডলিতে অশুভ গ্রহের অবস্থান থাকলে আমাদেরকে ভুগতে হবে। রাশিফল অনেক ক্ষেত্রে মিলতে চাইবে না। আর জন্মকুণ্ডলী যদি শুভ থাকে, গ্রহের অবস্থান যদি শুভ থাকে, তাহলে ভাগ্যের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু আমাদেরকে অনেকটা কম পোয়াতে হবে। তো এইসব সমস্যা আসবে। আর কি হবে? রাহু আমাদের কনফিউশন ক্রিয়েট করাবে, অন্যায় কাজ এই জুলাই মাসে কিন্তু হতে পারে। আপনাকে সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনি এতদিন যা করেননি রাহু কিন্তু সেই কাজ করিয়ে দিতে পারে আপনাকে দিয়ে, এবং সেই কাজটা করার পরে আপনার পরবর্তীকালে অনুশোচনাও আসতে পারে যে হায় আমি কি করে ফেললাম, এটা তো আমার করা উচিত ছিল না। জুলাই মাসে শরীর স্বাস্থ্য নিয়ে আর বিশেষ কিছু কিন্তু সমস্যা আসবে না। আর যারা দীর্ঘ রোগে ভুগছেন তাদের রোগভোগ কিন্তু একটু বাড়তে পারে এই লগ্নভাবে প্রথমভাবে রাহুর অবস্থানের কারণে। এরপর আসবো বিদ্যাভাবটা কেমন থাকছে। যারা শিক্ষার্থী রয়েছেন, পড়াশোনা করেন, তাদের জুলাই মাসটা কেমন যাবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি ভাব থেকে দেখা হয় আমাদের বিদ্যা। চতুর্থপতি বুধ অবস্থান করছে পঞ্চম ভাবে, উনিশে জুলাই বুধ ষষ্ঠ ভাবে চলে যাবে। চতুর্থ ভাবে আছে শুক্র এবং রবির অবস্থান। শুক্র সেভেন্থ জুলাই চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে যাচ্ছে। রবিও ষোলোই জুলাই চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে যাবে। চতুর্থ ভাব থেকে দেখা হয় উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিদ্যা, আর পঞ্চম ভাব থেকে দেখা হয় উচ্চ মাধ্যমিক পরবর্তী বিদ্যা। পঞ্চমপতি চন্দ্র প্রতিটি রাশিতে আড়াই দিন করে অবস্থান করে, আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। তাহলে বুঝতেই পারছেন চন্দ্র হচ্ছে মন মানসিকতার কারক গ্রহ। অতএব চন্দ্র কখনো কখনো ক্ষীণ হয়ে যায়, আবার চন্দ্র পরিপূর্ণতায় ভরে ওঠে, অর্থাৎ ফুল মুন দেখা দেয়। চন্দ্রের যে স্বভাব, যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য কিন্তু আপনার পড়াশোনার মধ্যেও থাকবে। মাঝে মাঝে কিন্তু কনফিউশন ক্রিয়েট করাবে, মাঝে মাঝে পড়াশোনাতে মন লাগতে চাইবে না। কিন্তু জুলাই মাসে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের এইট্টি পারসেন্ট পড়াশোনা কিন্তু ভালো রয়েছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবেন জুলাই মাসে। মঙ্গলের দৃষ্টি পঞ্চমভাবে আছে, রাহুর দৃষ্টিও কিন্তু পঞ্চমভাবে রয়েছে, এই জায়গাটা সাবধান। রাহু উচ্চ বিদ্যার ক্ষেত্রে মনকে ডাইভার্ট করিয়ে দিতে পারে, মনকে কনফিউজড করিয়ে দিতে পারে। কিন্তু এই মাসে যদি কারোর অ্যাডমিশন থেকে থাকে, যদি কোনো পরীক্ষা থেকে থাকে, যদি কোথাও ভর্তি হওয়ার থেকে থাকে, আপনি সিদ্ধান্ত নিয়েছেন কোথাও ভর্তি হবেন, তা কিন্তু ভালো হবে। আগে যা হয়নি তা কিন্তু এই মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভালো কিছুই হবে, খারাপ কিছু হবে না পড়াশোনার ক্ষেত্রে। আর শনি সাড়ে সাতি চলাকালীন কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে। শনির সাড়ে সাতি এমনই একটা পর্যায়, আপনাদের জীবনে আগে যা কিছু ঘটেনি সেই ঘটনা কিন্তু ঘটিয়ে দেবে শনি। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা যা কাজ করছেন সেই কাজের দিকে কনসেন্ট্রেট করবেন, মনোযোগ দিয়ে সেই কর্ম বা সেই কাজটাই কিন্তু করবেন। পড়াশোনা একটু আগেই বললাম এইট্টি পার্সেন্ট ভালো রয়েছে জুলাই মাসে। এরপর আসবো প্রেম ভাগ্য কেমন থাকছে জুলাই মাসে। রাহু পঞ্চম ভাবকে দেখছে, মানে রাহুর পঞ্চম ভাবে দৃষ্টি রয়েছে। প্রেমের ক্ষেত্রে আশঙ্কা তৈরি করাবে, ভ্রান্ত ধারণা মনের মধ্যে নিয়ে আসবে, প্রেমিকার মধ্যে একটা সন্দেহ তৈরি করাবে, খুব সতর্ক থাকতে হবে। প্রেমিক প্রেমিকাকে ব্লেম করতে পারেন, একে অপরকে ব্লেম করতে পারেন। রাহু যত খারাপ কাজ করাবে নিজের অজান্তেই করিয়ে দেবে, পরবর্তীকালে যেন রিয়েলাইজ না হয় যে ভুল কাজ কিছু করে ফেললাম, এই অনুশোচনা বা অনুভব কিন্তু আসবে। তাই যা কাজ করবেন, প্রেমিক বা প্রেমিকাকে যা কিছু কথা বলবেন খুব ভেবেচিন্তে বলবেন। আপস অ্যান্ড ডাউনস কিন্তু চলবে, কন্ট্রোল থাকতে হবে, আপনাকে নিজেকেই কন্ট্রোলে থাকতে হবে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন। সপ্তমপতি বুধ পঞ্চমে অবস্থান করছে, উনিশে জুলাই বুধ ষষ্ঠভাবে চলে আসবে। সপ্তমভাবে অবস্থান করছে ছায়াগ্রহ কেতু। কেতু অতৃপ্তির কারক গ্রহ। কেতু বিবাহিত জীবনে কি করবে? ডিটাচমেন্ট দিয়ে দেবে। পার্টনার একে অপরকে কেয়ার নাও করতে পারে, পার্টনার আপনাকে সময় না দিতে পারে, পার্টনারের থেকে কোথাও না কোথাও একটা মানসিক বা শারীরিক দূরত্ব তৈরি হতে পারে। এই জায়গাটা বিশেষভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। যাদের বিবাহিত জীবন ঠিক আছে বিশেষ কোনো সমস্যা আসবে না, কিন্তু যাদের বিবাহিত জীবনে অশান্তি, ঝামেলা, সমস্যা চলছে, তাদের বিবাহিত জীবনে কিন্তু একটু সমস্যা বাড়তে পারে। আগাম জানিয়ে দিচ্ছি, আপনারা সতর্ক থাকবেন। হঠাৎ অজানা কিছু কারণে বিবাহিত জীবনে কিছু সেপারেশন আসতে পারে, অর্ধ সেপারেশন বা পূর্ণ সেপারেশন কিন্তু আসতে পারে। যাদের বিবাহিত জীবনটা একদম নষ্ট হয়ে গেছে, ডিভোর্স কেস চলছে, তাদের ডিভোর্স কেস কিন্তু ফাইনাল হয়ে যেতে পারে, অর্থাৎ ফয়সালা হয়ে যেতে পারে। আপনারা ঝঞ্ঝাট থেকে, অশান্তি থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন থাকছে জুলাই মাসে। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় আমাদের ভাগ্য। ভাগ্যপতি মঙ্গল অবস্থান করছে দ্বিতীয়ভাবে, নিজের রাশিতে কিন্তু অবস্থান করছে। মঙ্গল তেরোই জুলাই তৃতীয়ভাবে বৃষ রাশিতে চলে যাবে। ভাগ্যপতির অবস্থান খুব ভালো জায়গাতে রয়েছে। যা কিছু কাজ করবেন, কোথাও ইনভেস্ট করতে চাইছেন, জমি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করাতে চাইছেন, শুভ কাজ করাতে চাইছেন, বাড়ি প্রতিষ্ঠা করাতে চাইছেন, গৃহপ্রবেশ করাতে চাইছেন, এটা তেরোই জুলাইয়ের আগে আগে করে নেবেন। তেরোই জুলাইয়ের পর যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। যদি কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে সিগনেচার করার থাকে তাও কিন্তু খুব ভেবেচিন্তে করবেন। যদি কোনো ডিল ফাইনাল করার থাকে, আমার মনে হয় তেরোই জুলাইয়ের আগে করে নেওয়া ভালো। তেরোই জুলাইয়ের পরে করলে একটু অসুবিধে আসতে পারে, সাবধানে সতর্কতার সঙ্গে কাজ করবেন। ধনস্থানে মঙ্গলের অবস্থান রয়েছে, ভাগ্যে অর্থের বৃদ্ধি করাবে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। তেরোই জুলাইয়ের পর মঙ্গল শত্রু রাশিতে প্রবেশ করছে, এটা কিন্তু ভাগ্যভাবকে কোথাও না কোথাও একটা বাধা সৃষ্টি করাবে। আপনি যে কাজ করতে চাইছেন সেই কাজে বাধা চলে আসবে, আটকে যেতে পারে কোনো কাজ। আপনার পক্ষে যে কোনো কাজ সহজসাধ্য নাও হতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। এরপর আসবো কেরিয়ার ভাগ্যটা কেমন থাকবে, কর্মভাগ্য কেমন থাকছে জুলাই মাসে। দশম ভাব থেকে দেখা হয় আমাদের কর্ম। দশমপতি দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে তৃতীয়ভাবে। মঙ্গল বৃহস্পতি একটা সম্বন্ধ তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে কাজের প্রেশার থাকবে, কর্মক্ষেত্রের পরিবেশও কিন্তু ঠিকঠাক থাকবে, স্কিল এবং এনার্জি দিয়ে আপনি কাজ করতে পারবেন। কর্মক্ষেত্রে মানুষের সাপোর্টও কিন্তু পাবেন। আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তার নজরে কিন্তু আপনি আসতে পারবেন। মাঝে মাঝে একটু অলসতা আসবে, এই অলসতা আপনাকে ত্যাগ করতে হবে।
একুশ তারিখের পর অর্থাৎ একুশে জুলাইয়ের পর আপনাদের জীবনে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে চেয়ার চেঞ্জ হতে পারে, জবের পরিবর্তন হতে পারে, জবে প্রমোশন হতে পারে। যারা নতুন কাজ চাইছেন, যারা বেকার রয়েছেন, কর্মের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন বা নতুন কর্ম পেতে চাইছেন, তাদের কিন্তু ষোলোই জুলাইয়ের পর ভালো সময় আসবে। এমনিতেই শনির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিতে সব কিছু কিন্তু ডিলে করিয়ে দেয়। শনি বৃদ্ধ কারক গ্রহ, সব কিছু লেট করিয়ে দেয়। সুতরাং জুলাই মাসে ভাগ্যভাব যা বলছে, ভাগ্যের কিন্তু সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। এরপর আসবো যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কেমন যাবে জুলাই মাসে। সপ্তমভাবে কিন্তু কেতুর অবস্থান রয়েছে। ব্যবসা নিয়ে কোথাও না কোথাও একটা সমস্যা তৈরি হবে, কনফিউশন ক্রিয়েট করাবে আপনাকে কেতু। উনিশে জুলাইয়ের আগে পর্যন্ত ব্যবসা কিন্তু খুব ভালো চলবে। উনিশে জুলাইয়ের পর আপনাকে ব্যবসাতে বেশি পরিশ্রম করতে হবে, আপনার ব্যবসা নিয়ে আপনাকে বুদ্ধি খাটাতে হবে। গ্রাহক আপনার সাথে কিছু নাটক করতে পারে, আপনার সাথে প্রতারণা হতে পারে, ধোঁকা হতে পারে। উনিশে জুলাইয়ের আগে নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারা পার্টনারশিপ ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। উনিশে জুলাইয়ের পর ব্যবসা কিন্তু একটু স্লো হয়ে যেতে পারে, এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। এবং উনিশে জুলাইয়ের পর ব্যবসায় কিন্তু কম্পিটিশান বাড়বে। উনিশে জুলাইয়ের আগে যেটা বললাম, ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। কোন কোন ব্যবসা ভালো হচ্ছে জুলাই মাসে? প্রায় প্রত্যেকটি ব্যবসায় কিন্তু ভালো হচ্ছে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের যারা যে ব্যবসা করছেন সেই ব্যবসা কিন্তু ভালো হচ্ছে, তবে উনিশে জুলাইয়ের আগে পর্যন্ত। উনিশে জুলাইয়ের পর কিন্তু ব্যবসায় একটু চাপ থাকবে, একটু প্রেসার থাকবে। যাদের কোর্ট কেস চলছে সেই কোর্ট কেস থেকে কিন্তু মুক্তি হতে পারে, তার সম্ভাবনা কিন্তু রয়েছে, ভাগ্যের সাপোর্ট পাবেন। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।